जो लोकल यहाँ पर है उनसे आप बोलिए कि ये सब पत्थर पुत्थर हटाइए।
ইতিমধ্যে যে আশঙ্কার কথাটা BSF এর তরফ থেকে বলা হচ্ছে যে কেন পাথর রাখা হয়েছে, এবং আমরা জানি পুলিশের উচ্চতর আধিকারিকরা এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী তারা বিভিন্ন জায়গাতে টহল দিচ্ছে। এখনো পর্যন্ত একটা ছবি শ্যামল জানাকে বলছি দেখানোর জন্য, BSF এর তরফ থেকে প্রত্যেকটা সন্দেহজনক যে জায়গাগুলো রয়েছে সেখানে গিয়েও কেন পাথর রাখা হয়েছে, নতুন করে কি কোনো রকম অশান্তির একটা কোনো পরিকল্পনা রয়েছে?
ভিডিওতে আপনারা পরিষ্কার দেখতে পেলেন যে বাড়ির ছাদ থেকে বেশ কিছু মহিলার বাচ্চারা পাথর তুলে ফেলছেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এটা এবিপি আনন্দের ভিডিও। আর আমি আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে দিই যে কোনো কেন্দ্রীয় বাহিনী কোনোদিন কোনো মিডিয়ার সামনে এসে বাইট দেন না, তারা পছন্দ করেন না। কিন্তু এই ভিডিওতে কেন্দ্রীয় বাহিনী বুঝিয়ে দিলেন যে কি সমস্যা হচ্ছে আর গোড়ার কোথায় গন্ডগোল। পরিষ্কার একটাই কথা বললেন যে লোকাল লোকদেরকে বলুন পাথর খালি করতে, লোকাল লোকদেরকে বলুন পাথর খালি করতে। অর্থাৎ বাড়ির ছাদে ছাদে ইটের টুকরো মজুত করে রাখা ছিল, পরিস্থিতিকে অস্বাভাবিক করার জন্য বাড়ির ছাদে ছাদে ইটের টুকরো মজুত করে রাখা ছিল। শুধু তাই নয়, আপনাদেরকে জানিয়ে দিই BSF গোয়েন্দা উইংস রিপোর্ট তৈরি করেছেন, যে রিপোর্টের মধ্যে উল্লেখ করেছেন যে কিভাবে বাংলাদেশি জঙ্গিদের মদতে হিংসা ছড়িয়েছে মুর্শিদাবাদে। সেই রিপোর্ট জমা পড়েছে BSF IG South Bengal Frontier Karni Singh শেখাওয়াতের কাছে, যিনি কাল রাত্রি 12:10 পৌঁছেছিলেন ধুলিয়ানে। শুধু এখানেই শেষ নয়, BSF কিন্তু চরম অ্যাকশনে কাল থেকেই। আজকে ফেরও একজনকে গুলি মারতে বাধ্য হয়েছেন পরিস্থিতি সামাল দিতে, যার নাম হচ্ছে সামসের, তিনি হসপিটালে ভর্তি। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। রিপোর্টে কি রয়েছে, কি কি ভাবে ঘটনা ঘটেছে তার ডিটেলস আজকে আমি আপনাদেরকে জানাবো, কারণ সন্দেহ আমি কাল রাতেই করে ফেলেছিলাম। যখন লুটপাটের ভিডিও সামনে আসে, যখন ধ্বংসলীলার ভিডিও সামনে আসে, তখনই বোঝা যাচ্ছিল যে বাংলাদেশকে অনুসরণ করেই তাণ্ডব এবং ধ্বংসলীলা চালানো হচ্ছে মুর্শিদাবাদের ধুলিয়ান সহ জঙ্গিপুর বেশ কিছু জায়গায়। কিন্তু তার আগে আপনাদেরকে যে তৃণমূল কংগ্রেসের একজন সাংসদের ভিডিও দেখতে হবে, কারণ সেটা দেখা খুব ইম্পর্টেন্ট। সাংসদ মানে ল মেকার, যিনি ল তৈরি করেন, লেজিসলেটর। আজকে যেখানে মুর্শিদাবাদের এত উত্তপ্ত পরিস্থিতি, মানুষজন নিজের বাড়ি ছেড়ে সামশেরগঞ্জের লোকজন মালদা পালিয়ে গেছেন, সেই সাংসদ কি বললেন একবার শুনুন।
একটা মুর্শিদাবাদে আজকে একটা ছোট্ট সমস্যা সেখানে হয়েছে।
ছোট্ট
সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, দয়া করে আইন কেউ হাতে তুলে নেবেন না। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের অবস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকাফ সম্পত্তি তাদের বাপের সম্পত্তি নয়, ওয়াকাফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন, একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়ে পারি।
ওয়াকফ সম্পত্তি কারো বাপের সম্পত্তি না, যদি সেই সম্পত্তির দিকে কেউ চোখ তুলে তাকায় তাহলে চোখ তুলে নেবেন, হাত ভেঙে দেবেন। আর এইরকম ভয়ঙ্কর বক্তব্য রাখছেন মথুরাপুরের TMC র সাংসদ, যেটা মথুরাপুরের অন্তর্গত লালপুরে এই বক্তব্যটি তিনি রেখেছেন। যে মুহূর্তে এত আগুন জ্বলছে গোটা রাজ্যে, যে মুহূর্তে যখন তখন প্রেসিডেন্ট রুল লাগু হতে পারে, যেখানে এখনো পর্যন্ত যা আপডেট তাতে আরো 8 কোম্পানি সেনাবাহিনীকে পাঠানো হচ্ছে, সেই টাইমে আপনি এখনো ভোট ব্যাংক সাজাতে ব্যস্ত, মানে আরো উস্কাচ্ছেন, আরো উস্কে যাচ্ছেন। কারণ 2026-এর কোনো টপিক নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এমনিতেই সব শেষ। সেই এত উত্তপ্ত টাইমে যেখানে অ্যাডমিনিস্ট্রেশন পুরো ফেল, তৃণমূল কংগ্রেসের পুলিশ প্রশাসন ফেল, যারা এতদিনে যেটা উদ্ধার করতে পারেনি, যে মমতা ব্যানার্জির সরকার উদ্ধার করতে পারেনি, সেটা একদিনে BSF নেমে উদ্ধার করেছেন যে বাংলাদেশি জঙ্গিরা ঢুকে গেছে এবং জঙ্গিদের সাহায্যে এত বড় ঘটনা মুর্শিদাবাদে চলছে এবং হাই অ্যালার্টে মালদাকে রাখা হয়েছে। এর আগেও আপনারা জানেন যে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ এরিয়া, যেখানে কাঁটা তার ঘিরতে দেওয়া হয়নি বলে অশান্তি হয়েছিল, সেটাকে নিয়ে আগেও BSF কিন্তু বারবার অ্যালার্ট করেছিল এই সরকারকে। তাহলে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব কার? যখন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার বক্তব্য রাখা হয়, কথা বলা হয়, তখন তো আপনারা হাইকোর্টে গিয়ে বিরাট বড় বড় বাতেল না মারেন, তখন তো সের হয়ে যান, তখন তো মানে সবটাই কন্ট্রোল করে নেবো। আর এই হচ্ছে তার পরিস্থিতি, যেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ আজকে উস্কানিমূলক বক্তব্য রেখে যার বিরুদ্ধেও তদন্ত করা উচিত এই গরমা গরম মাহলে, যেখানে হিন্দুদের বাড়ি লুট করা হয়েছে, তারা বাড়ি ছাড়া, তাদেরকে আরো বেশি করে যাতে এক পার্টিকুলার সম্প্রদায়কে উস্কানোর জন্য বলছেন যে চোখ উপড়ে নেবেন, হাত ভেঙে দেবেন। একজন নেতা হয়ে 2 মিনিটের জন্য দেশের জন্য ভেবে নিতেন, 2 মিনিটের জন্য দেশের জন্য ভাবতেন, আপনার কি যায় আসতো? ছি, আমার লজ্জা লাগে আপনাদের মতো নেতা, কুণাল ঘোষের মতো নেতা এবং ফিরহাদ হাকিমের মতো নেতাদেরকে দেখে আমি সত্যি ঘৃণা বোধ করি যে কি দেখে আপনাদেরকে লোকজন ভোট দেয়। কুণাল ঘোষ তো ছেড়ে দিলাম, ওনার তো নাম এমনি বদনাম। যে মেন ঘটনায় আমি যাওয়ার কথা সেটাতে চাই, সেটা হচ্ছে যে BSF এর গোয়েন্দা উইংস অলরেডি রিপোর্ট জমা দিয়েছেন BSF IG South Bengal Frontier Karni Singh শেখাওয়াতকে, যে রিপোর্টের মধ্যে উল্লেখ রয়েছে যে মৌলবাদীদের উস্কানি এবং ইন্ধনের জন্য এত ভয়ঙ্কর ঘটনা মুর্শিদাবাদের ধুলিয়ানে ঘটে গেছে। ধুলিয়ানে স্লিপার সেলস অ্যাক্টিভ হয়ে গেছে আর চরমভাবে এরা তলায় তলায় কাজ শুরু করে দিয়েছিল বেশ কিছুদিন আগে থেকে, যেখানে জানা যাচ্ছে যে এদের অর্থাৎ যেভাবে ধুলিয়ানে লুটপাট করানো হলো আর যেভাবে পুলিশের ওপর অ্যাটাক করা হলো আর যেভাবে গাড়িগুলোকে হুট করে সেকেন্ডের মধ্যে মানে নিমেষের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা এক্সপিরিয়েন্স কথা বলছে, এটা এক্সপিরিয়েন্স ছাড়া কেউ করতে পারে না। আর ভারতের এরকম কোনো পার্টিকুলার সম্প্রদায় বলে নিন না কেন বা মুসলিম সম্প্রদায় বলে নিন না কেন, এরকম করতে পারে না, যেটা ঘটনা ঘটিয়ে দিয়েছে। হঠাৎ করে মব জমা, তার মধ্যে 4-5 জন উগ্রবাদী এসে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে। যে রিপোর্টের মধ্যে উল্লেখ রয়েছে, ভালো করে শুনবেন, ধ্বংসলীলার পেছনে মদত রয়েছে বাংলাদেশের জামাতি জঙ্গিদের, এই রিপোর্টের মধ্যে উল্লেখ রয়েছে। তার পাশাপাশি জানানো হয়েছে রাজ্যের সীমান্তবর্তী আরো কিছু এলাকায় এরকম হিংসা হওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছে BSF এর গোয়েন্দা উইংস, যার জন্য রাজ্য সরকারকে হাই অ্যালার্ট করা হয়েছে এবং BSF IG কে ইনফরমেশন দেওয়া হয়েছে। তার পাশাপাশি জানানো হয়েছে যে গত বেশ কিছু দিন ধরে তারা ভারতীয়দের এক শ্রেণীর নাগরিককে ভড়কাচ্ছিল, দায়িত্ব নিয়ে ভড়কাচ্ছিল, ফেসবুকের মাধ্যমে ভড়কাচ্ছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ভড়কাচ্ছিল। এই ভড়কানি কাজ বেশ কিছুদিন ধরে চলছিল ওয়াকফ আইনকে নিয়ে। তাদের সাথে মুখোমুখি ইনফ্যাক্ট ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করেছে বাংলাদেশি জামাতি জঙ্গিরা। মুখোমুখি বৈঠক এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমেও বৈঠক করেছেন জামাতি জঙ্গিরা। বিশেষ করে জঙ্গিপুর সীমান্তের ওপারে, জঙ্গিপুর মালদা সীমান্তের ওপারেই হচ্ছে চাপাই নবাবগঞ্জ, আর যে চাপাই নবাবগঞ্জেরই জঙ্গিরা ঢুকেছিল বলে আশঙ্কা করা হচ্ছে। আর এই সেই চাপাই নবাবগঞ্জ যা জঙ্গি এবং দুষ্কৃতীদের ডেরা হিসেবে কুখ্যাত বাংলাদেশে। মানে প্রত্যেকেই জানে যে এই চাপাই নবাবগঞ্জ থেকে দুষ্কৃতীরা আসে ঝামেলা অশান্তি করতে, সেই কথা উল্লেখ রয়েছে সেই রিপোর্টে। জানা যাচ্ছে যে হামলাকারীদের মধ্যে বাংলাদেশি নাগরিক থাকার সম্ভাবনাও রয়েছে বলে রিপোর্টে উল্লেখ রয়েছে। আর এখানেও রাজ্যের অন্যান্য সীমান্তে এখনো হিংসা ছড়ানোর চেষ্টা চলছে। আর তার পাশাপাশি মালদা জেলার একাংশকে হাই অ্যালার্টে রাখা হয়েছে, এমনটাই উল্লেখ রয়েছে BSF গোয়েন্দা উইংসের রিপোর্টে। এবার আপনাদের মধ্যে কোয়েশ্চেন আসবে যে বৈঠকটা মুখোমুখি কি করে সারলো, বা ভিডিও কনফারেন্স তো মেনে নিলাম, বৈঠকটা মুখোমুখি কি করে হলো? তো সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে জঙ্গিপুর মহকুমায় ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কিছু এরিয়া নদীর ওপর দিয়ে যাচ্ছে, মানে নদীটাই হচ্ছে বর্ডার, আর সেই নদীর ওপর দিয়ে যাচ্ছে যেখানে BSF নজরদারিতে থাকলেও ওপারের লোক এপারে অনায়াসে যাতায়াত করতে পারে এবং সেই যাতায়াত চলে। সন্দেহ করা হচ্ছে যে জঙ্গিপুরের ঠিক সেই নদীর ওপর দিয়ে, অর্থাৎ জঙ্গিপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় পুরোটাই যে নদীর ওপর দিয়ে গেছে, ওই নদীর মাধ্যমেই এপার ওপার হয়েছে, আর রাতের অন্ধকারে তারা বৈঠক সেরেছে বলে ইনফরমেশন রয়েছে। এটা মারাত্মক আপডেট। এবার আপনারা বলবেন যে কিছু স্বীকারোক্তি কোথাও থেকে কিছু জানা গেছে, তো আপনাদেরকে জানিয়ে দিই যে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান তিনি নিজেই আশঙ্কা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন BSF মোতায়েন হওয়ার পরপরই, রিপোর্ট তো চাপ পাওয়া গেছে আজকে, যেখানে তিনি অলরেডি জানিয়েছিলেন যে মুর্শিদাবাদে অশান্তির পেছনে রয়েছে বহিরাগত দুষ্কৃতী ঢুকেছে সামশেরগঞ্জে, আর দ্রুত পদক্ষেপ না নিলে ধ্বংসলীলা চলবে। তো আপনি তো বিরাট ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান লোক, আপনি তো বুঝে গেলেন যে বহিরাগত ঢুকেছে, দুষ্কৃতী ঢুকেছে সামশেরগঞ্জে, তো বুঝে যখন গেছিলেন তো অ্যাকশন নেননি কেন? কারণ জমায়েত তো হয়েছে তৃণমূল কংগ্রেসের পুলিশের পারমিশন নিয়েই, তো আপনি না সাংসদ, আপনার তো জানার কথা ছিল, তো আপনি কিন্তু ইনফরমেশন দিলেন, কাজ করার বেলায় কিছু করলেন না, সেই কাজটা BSF এসে করলো, আপনি ইনফরমেশন দিলেন। আরো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে মুর্শিদাবাদে অলরেডি আরো 8 কোম্পানিকে মোতায়েন করা হয়েছে, যেখানে কলকাতা থেকে 1 কোম্পানিকে আনা হচ্ছে, জঙ্গলমহল থেকে 3 কোম্পানি আনা হচ্ছে, ঝাড়খণ্ড থেকে আরো 4 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ CRPF কে জঙ্গিপুরের উদ্দেশ্যে আনা হচ্ছে, যারা অলরেডি বেরিয়ে গেছে, রওনা দিয়ে দিয়েছে, আর জঙ্গিপুরে তাদেরকে মোতায়েন করা হবে। কিন্তু এখানেই শেষ নয়, আমি কিন্তু এটা বুঝাতে সক্ষম হয়েছি প্রথমেই একটা ভিডিও এবিপি আনন্দের দেখিয়ে যে লোকালিটির মধ্যে কিছু সংখ্যক লোক যারা বাংলাদেশি জঙ্গিদের সাথে বলতে পারেন মিলে গেছে, মানে মতামতটা শেয়ার করে ফেলেছে, তাদের মধ্যে একটা সামঞ্জস্যতা বজায় হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা কনফার্ম থাকুন যে স্লিপার সেল যে অ্যাক্টিভেট হওয়ার কথা বলছি, তারা প্রত্যেকেই এখন BSF এর নজরে। BSF চরম অ্যাকশনে পরিস্থিতি অলরেডি আন্ডার কন্ট্রোল করা হয়ে গেছে, যেখানে যদিও আজকেও ধুলিয়ানে গুলি চালাতে বাধ্য হয়েছে BSF পরিস্থিতি সামাল দিতে। নাম সামনে এসছে সামসের বলে একজন যুবকের, যার বাড়ি হচ্ছে ধুলিয়ান পুরসভার 14 নম্বর ওয়ার্ডের হিজলতলার বাসিন্দা। যে ব্যক্তির পরিবারের দাবি, ইনফ্যাক্ট যে ব্যক্তির দাদার দাবি, যার নাম হচ্ছে কাইফুল, তিনি জানান যে আমার ভাই হকারের কাজ করে, যাকে আমরা শনিবার লাস্ট কথায় 4:45-এ তাকে বারবার বাড়ি আসতে বললেও সে বাড়ি আসে না। তাহলে সে কোথায় ছিল, কি করছিল? এরাই সেই স্লিপার সেল না তো ভাই, আমি জানি না, কিন্তু এখন হসপিটালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে। তো কিছু তো ঘটেছে নিশ্চয়ই, সেই অশান্তির মধ্যে তাণ্ডব তো করেছে, যার জন্য BSF গুলি চালিয়েছে আর গুলি চালাতে বাধ্য হয়েছে। তো এইরকম টাইপের স্লিপার সেল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা সহ বেশ কিছু জেলাতে ছড়িয়ে গেছে, আর তারা অ্যাক্টিভ হয়ে গেছে, তাদের বাবা এবিটি ডেকে ফেলেছে তাদেরকে, তারা কাজে কর্মরত হয়ে গেছে। তো এই পরিস্থিতিকে সামাল দিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা, আমরা আশা রাখছি যে যারা এখন বাড়ি ছাড়া হয়েছে তারা হয়তো খুব দ্রুত বাড়ি ফিরতে পারবে, কারণ হিন্দুরা চরম আতঙ্কে রয়েছে। আর সব থেকে নোংরা কাজ যেটা করা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে টাকা আর গয়না গুলো লুটে নিচ্ছে, কারণ এরা তো ভিখারি, বাংলাদেশের উপর থেকে আসলে ভিখারি, এদের কিছু নেই, এরা লুটতেই আসে, এরা দুষ্কৃতী, এরা লুটে নিচ্ছে, এদেরকে আপনারা বলতে পারেন ডাকাত। লুটে নেওয়ার পর পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, মানে সব নিঃস্ব। জানা যাচ্ছে সামশেরগঞ্জে 100টার উপর বাড়িকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আর অর্ধেকের বেশি লোকজন তো আতঙ্কে মালদায় আপনারা জানেন যে পল্লারপুর হাই স্কুলে শেল্টার নিয়েছে। এইবার বলি আমি কেন বললাম যে রাজ্য সরকার চাইলেই কন্ট্রোল করতে পারে। আসামেও তো সেম পরিস্থিতি, আসাম তো বাইরে কোথাও নয়, আসামও তো বাংলাদেশ বর্ডার শেয়ার করে, যেখানেও তো জঙ্গিদের ঢোকার চান্সেস রয়েছে, এবিটি সংগঠন অ্যাক্টিভ হওয়ার চান্সেস রয়েছে, স্লিপার সেল অ্যাক্টিভ হওয়ার চান্সেস রয়েছে। আরে ভাই, জমায়েতই করতে দেবো না তো সমস্যা কোথা থেকে? দেখুন ভিডিওতে।
কই এখানে তো কোনো লোকালিটিতে বিরাট কিছু পাথর মাথর জমা রেখে একটা বিরাট কিছু ঘটনা ঘটানো এরকম কিছু দেখতে পেলাম না। আর জমায়েত যখন বাড়াবাড়ি করতে লেগেছে তখন পুলিশ অ্যাকশন নিয়েছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো পুলিশের হাত প্রথমে বেঁধে দিয়েছিলেন, গুলি চালাবেন না, কিছুই করবেন না, মার খাবেন চুপচাপ পড়ে পড়ে, যার জন্য একটা ভয়াবহ দৃশ্য মুর্শিদাবাদ অলরেডি দেখে নিয়েছে। এর থেকে আমি এটাও প্রমাণ করলাম এই ভিডিও দেখিয়ে যে সরকার যদি চায় তাহলে দাঙ্গা হয় না। ল অ্যান্ড অর্ডার যদি মেনটেন করার ইন্টেনশন থাকে, আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়ার পর নয়, তার আগে, তাহলে মেনটেন করা যায়। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।